আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেকগুলো কাপড় ওয়াশ করেছিলাম, তো এখন এই যে কাপড়গুলো লন্ড্রিতে পাঠাবো, বস্তা ভরে নিচ্ছি। আর কাপড় ওয়াশ করার পরে অ্যারারুট মার দিতে হয়, এজন্য কাপড়গুলো মুড়মুড়ে হয়ে থাকে, শক্ত হয়ে থাকে। এগুলো আবার আয়রন করলে ঠিক হয়ে যায়। একজন কাস্টমার আপু আমার কাছ থেকে dress নিয়েছেন অনেক আগে, মনে হয় এক বছর হয়ে গেছে। তো আপু ড্রেসটা কয়েকবার পরেছেন, এখন ওয়াশ করেননি। উনি আমাকে বলেছেন যে আপু কাপড়টা শক্ত, এটা ওয়াশ করলে কি নরম হবে? হ্যাঁ আপু, নরম হবে। এই কাপড়গুলো খুবই নরম। যখন কাপড়গুলো উঠে আসে আমি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন, মাঝে মধ্যে যখন ড্রেসগুলো উঠে আসে আমি শেয়ার করি আপনাদের সাথে যে এখন হাতা লাগাবো, ওয়াশ করব, ওই অবস্থায় দেখলেই বুঝতে পারবেন মানে কাপড় এতটা নরম হয়ে থাকে যে মুঠের মধ্যে চলে আসে। তারপর আমরা যখন কাপড় ওয়াশ করি তখন মার দিই, মার দিলে এরকম শক্ত হয়ে থাকে। আর আপনি কয়েকবার পরে আবার যখন ওয়াশ করবেন তখন আপনাকেও মার দিতে হবে। আর মার ছাড়া যদি আপনি পরতে ভালোবাসেন তো আপনি পরতে পারেন, যেমন আমি মার দিয়ে পরতে পারি না আপু। আমার যতগুলো হাতের কাজে dress আছে প্রাইড কটনের বা শাড়ি কটন দিয়ে, সবগুলোই আমি মার ছাড়াই পরি। আর যারা এনার পরতে পছন্দ করেন না তারা একবারে ফিটিং করে নিয়ে নেবেন, তবে ইনারের কাপড়টা আগে ওয়াশ করে নিতে হবে আপনাকে। আর শাড়ির ড্রেসগুলোতে অবশ্যই এনার পরতে হবে। আর আমি বেক্সি ভয়েল কাপড়ে আপু মার দিই না। বেক্সি ভয়েল কাপড়ে মার দিলে কাস্টমারকে বোঝাতে পারি না যে এটা বেক্সি ভয়েল দিয়েছি না নর্মাল ভয়েল দিয়েছি, কারণ বেক্সি ভয়েলে মার দিলে কাপড়টা শক্ত হয়, একদম পপলেন কাপড় যেরকম শক্ত মোটা থাকে ওই রকম হয়, কাস্টমারকে বোঝানো যায় না। এজন্য বেক্সি ভয়েল কাপড়ে খুব কম পরিমাণের মার দিই, যে সব দেওয়ার শেষে লাস্টে যে পানিটা থাকে তার মধ্যে চুবিয়ে তোলা। এই যে আপনাদেরকে দেখালাম, এই যে বেগুনি কাপড়টা দেখছেন, এটা কিন্তু খুব অল্প মারের। আর এই বেগুনি কাপড় ছিল দুই হাতি বহরের বেক্সি ভয়েল। আমি এখানে লেস দিয়ে পাড়ের জোড়া দিয়ে একটু বড় করে দিয়েছি। দুই হাতি বহরের ড্রেসে কিন্তু ওড়না খুবই চিকন হয়, এই জন্য আমি পাড় দিয়ে বড় করেছি। আর কাস্টমার আপুকে বলে দিয়েছি, উনি পছন্দ করেছেন, ড্রেসটা ডেলিভারি চলে গেছে। আর এখানে দেখছেন আমি ভিডিও করছিলাম, আর মুনতাহা আমাকে হেল্প করার জন্য বারবারই বলছে আম্মু তোমাকে হেল্প করব, তোমাকে হেল্প করব। তো ওকে বলেছি একটু পরে হেল্প করো, সেজন্য মোবাইলটা নাড়িয়ে দিয়ে চলে গেল। তারপর আবার ওকে ডেকে নিয়ে এসে এই যে বস্তা ধরতে লাগিয়ে দিলাম যে ঠিক আছে তুমি বস্তাটা ধরে থাকো, আমি কাপড়গুলো বস্তার মধ্যে উঠাই। আমি যেই কাজই করি না কেন যদি ওকে ধরতে না দিই, মানে করতে না দিই, তাহলে তার মন খারাপ। আমার সব কাজে সে হাত লাগাবে আমার মেয়েটা। এই তিন কালার বর্ডারের ড্রেসগুলো এত সুন্দর হচ্ছে আপুরা, আমাকে অনেকেই মেসেজ করছেন যে আপু আমার dress কই, আমার dress কই।
এই তো আপু আপনাদের dress চলে আসছে। এই তিন কালারের বর্ডারের dress যে আপুর, উনিও আমাকে মেসেজ করেছেন। এই দেখেন একটা বস্তায় উঠাইছি, এটা আরেকটা। আর এই দুইটারই ওড়না কুশি কাটা হতে গেছে, কুশি কাটা করতে দিয়েছি। আর এই কয়েকদিন হচ্ছে আমার ভীষণ মন খারাপ ছিল, শরীরও খারাপ ছিল। আমার চাচাতো ভাইয়ের ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই জন্য আপুরা কাপড় ডেলিভারি করতে দেরি হলো আর আমার কাজ শুরু করতে দেরি হলো। আজ চার পাঁচ দিন হলো আমি তেমন কোনো কাজ করিনি। আর এই ভিডিওগুলো আমার আগের করা ছিল, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাবাটার বয়স হচ্ছে সাড়ে চার বছর, আমার মন্তাহা মামনির ছোট। আমাদের বাড়ির সামনেই রোড অ্যাক্সিডেন্টে বাবাটা আল্লাহর কাছে চলে গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন, বাচ্চা তো অবশ্যই জান্নাতি, আর আমার ভাই আমার ভাইয়ের বউকে যেন ধৈর্য ধরার ক্ষমতা দেয় আল্লাহ। ওদের প্রথম বেবি, আর পরে আবার মেয়ে হয়েছে, মেয়ের বয়স ছয় মাস, আর ছেলের বয়স ছিল সাড়ে চার বছর। আমার মন্তাহার ছোট, আমার মন্তাহার এই যে সামনের মাসে পাঁচ বছর হয়ে যাবে। তো দাদা দাদির সাথে গরু দেখতে গিয়েছিল, হঠাৎ করে একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে দেয় আর আমার বাবাটার মাথার উপর দিয়ে গাড়ির চাকা যায়। তো তারপরে আপুরা ওকে শহরে নিয়ে আসা হয়, শহরে নিয়ে আসার সাথে সাথে বাবাটা মারা যায়। আর পরে আমরা বাচ্চাটাকে নিয়ে বাড়িতে যাই, যে দাফন করে আমি ওখানেই ছিলাম। আর এই জন্য আমার কাজে দেরি হলো, কয়েকদিন আমি তেমন কোনো কাজই করি নাই আপু। আর এই যে এখন শুরু করেছি, আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু কাপড় এবং সুতা এনেছি। কাপড়টা এটা হলো বেক্সি ভয়েল কাপড়, আমি পাইপিংয়ের জন্য নিয়েছি। তো পাইপিংয়ের জন্য কাপড় কিনলে সব সময় ওয়াশ করতে হবে, ওয়াশ করে আয়রন করে তারপর পাইপিং সেট করতে হয়, এতে রং ওঠার ইয়ে থাকে না, ভয় থাকে না। আর এই যে দেখেন এইভাবেই আছে কয়েকদিন থেকে আমার বাড়ি, এখন গুছিয়ে নিব। আর এই যে কাপড়টা, এই কাপড় আমি কেটেছিলাম চার পাঁচ দিন আগে, তো এইভাবেই আছে। এখন এগুলো সেট করব, ডালিয়া dress সেট করব। তারপরে কিছু dress প্রিন্ট করা আছে, সেগুলো সুতা ম্যাচিং করব, কর্মীদের সাথে যোগাযোগ করব। আর অনেকে আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন, করে আমাকে লাইনে পাননি, আমি মেসেজের রিপ্লাইও আপনাদের করতে পারিনি। তো এই তো আপুরা বুঝতেই পাচ্ছেন যে কেন আমি কয়েকদিন একটু মিডিয়া থেকে দূরে ছিলাম। আর এর মধ্যে ছোট ছোট ভিডিও আমার ছেলেরা আপলোড করেছে, ওরা ওদের কাছে ছিল, বেশিরভাগ ভিডিও ওরাই আপলোড করে। আর আপুরা আমি অনেক দিন আগে কয়েকটা ইয়োগ করতে দিয়েছিলাম, এই যে ইয়োগগুলো চলে এসেছে, গুজরাটি ইয়োগ। আমার একটা dress আছে, সেই dress দেখেই খুলনা থেকে মুক্তা আপু আমাকে এই ড্রেসের অর্ডার করেন। তো উনি একটা ড্রেসের অর্ডার করেছেন, এখানে আমি তিনটা সেটের জন্য ইয়োগ করে নিয়েছি। এখন মেশিনে সেট করব আর ডলার লাগাতে হবে, তাহলে হয়ে যাবে। তো ইয়োগগুলো অনেক সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে, সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ ভালোই ছিল।
আর এদিকে আমার একটা ডিজাইন একদম ছিঁড়ে গিয়েছিল, তো সেটা মারুফকে দিয়ে ড্রয়িং করালাম। এই যে এটা পুরাতন পেপার, অনেক প্রিন্ট করা হয়েছে এই ডিজাইন এই পেপার দিয়ে, তো ক্ষয় হয়ে যায়, হ্যাঁ ক্ষয় হয়ে যায়, এই যে ফোটা হয়ে যায়। আর এখান থেকে তখন রং বেশি পাচ করে ডিজাইনটা দেখতে খারাপ লাগে, কর্মীরা বুঝতে পারে না। তো মারুফকে বলেছি যে একটু ড্রয়িংটা করে দাও বাবা, তোমার আব্বু পরে ঠিক করে দিবে। তো মারুফ আমার বড় ছেলে অনেক সুন্দর করে ড্রয়িংটা করে দিয়েছে। এই দেখেন, এখন ওর বাবা ফিনিশিং দিবে, দিয়ে তারপর সুচ দিয়ে ফোঁটা করবে। আর গত কয়েকদিন আগে থেকে আগে দেখলাম যে আমাকে এত মেসেজ করছেন যে এই ডিজাইনের পেপারগুলো আপনি কোথায় পান। হয়তো নতুন যারা তারা এরকম প্রশ্ন করেন, দুই তিনজনও করেছেন আমার ইনবক্সে এসে। আপুরা এই ডিজাইনের পেপার তৈরি করতে হয় নিজেরাই ড্রয়িং করে, আর সাদা পেপারটা কিনতে পাওয়া যায়। আমরা সুই সুতার দোকান থেকে কিনে নিয়ে আসি, আপনার এলাকাতে খোঁজ করতে পারেন কিংবা বই খাতার দোকানেও পাওয়া যায়। এগুলো আর্ট করার পেপার। এটা দুই ধরনের হয়, একটা পাতলা একটা মোটা। তো পাতলাটা নিলেও আপনি কাজ করতে পারবেন যদি অল্প কাজ হয়, আর আমাদের তো ব্যবসার জন্য, এই জন্য মোটা কাগজে করলে অনেক দিন লাস্টিং করে। আর এখন অনেকে আমাকে বলছেন যে মুক্তা আপু হোলসেল নিতে চাই, হোলসেল পাইকারি dress নিতে চাই। পাইকারি dress এখন অর্ডার বন্ধ আপা, অনেক দিন থেকে বন্ধ, আপনি হয়তো নতুন জয়েন করেছেন, আবার যখন নিব তখন বলবো। এখন ঈদের অর্ডার চলছে। এই যে লাল বিস্কিট এই ড্রেসগুলো কেটে রেখেছিলাম, কেটে সেট করতে দিয়ে গেছিলাম, তো আসলাম তো হয়ে গেছে, সেট করে অ্যাপ্লিক করাও হয়ে গেছে। এটা কিন্তু বেক্সি ভয়েলের ওপর, হ্যাঁ এটা নর্মাল ভয়েল না, লাল এবং বিস্কিট কালার দুটো dress, দুটো কাপড়ই হচ্ছে বেক্সি ভয়েল কাপড়, আড়াই হাতি বহরের যে কাপড় হয় দামি কাপড়, সেই কাপড় দিয়ে করা। আর এভাবে আপনি নর্মাল ভয়েলেও করতে পারেন, একটু খরচটা কম পড়বে। আর বেক্সি ভয়েলের খরচটা একটু বেশি পড়ে, দামটাও বেশি পড়ে। বেক্সি ভয়েল কাপড় আমাদের এইখানে ষাট টাকা, একশো ষাট টাকা করে গজ। আর নর্মাল ভয়েল হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে হয় গজ, গজ কাপড় যেটা। আর আমি এই গজ কাপড়গুলো বিক্রি করি না, আমি আপু থান কাপড় বিক্রি করি, প্রাইডের থান, বেক্সি থান কাপড়, থান শাড়ি আর কি, থান শাড়ি বিক্রি করি। আর গজ কাপড় ওইভাবে কেটে কেটে বিক্রি করা হয় না, তবে কখনো যে করব না সেটা বলতে পারছি না, যখন আমার বিজনেস হয়তো বড় হবে আর তখন করতেও পারি ইনশাল্লাহ। আল্লাহ পাক নসিবে যা লিখে রেখেছেন, যা আমার রিজিকে লিখে রেখেছেন, সেটা তো একদিন হবেই। আর এই যে দেখেন এখানে একটা dress উঠে এসেছে, এটা হলো কমলা কালার দিয়ে মাল্টি কালার dress. এটা খুবই সুন্দর হয়, এটা সবাই পছন্দ করছেন ইদানিং। তো এটা দিয়ে গেছিলাম এই যে অ্যাপ্লিকগুলো করার জন্য, কি যে সুন্দর করে করেছে, খুবই সুন্দর হয়েছে। আমি বারবারই দেখছিলাম যে অ্যাপ্লিকগুলো একদম সমান সুন্দর হয়েছে।
ওই বিস্কিট লাল কালারেরটাও খুবই সুন্দর হয়েছে। তো এখন যেটা করব, আমি সুতা ম্যাচিং করব, যে কালকে সুতা কিছুটা এনেছি। আর দেখেন আমার মেয়েটা উঠেছে কোথায়, মেশিনের উপর উঠে বসে আছে, বারবার বলছি নামো নামো, সে ওখানে বসে টিভি দেখছে। এখন এই যে কাপড়ের টুকরা যেগুলো আছে এগুলো গুছাবো, আর যেগুলো কাপড়ে প্রিন্ট করা আছে সেগুলোতে সুতা ম্যাচিং করব, আর কাপড়গুলো প্রিন্টের জন্য প্রিপারেশন নেব। আর এই ভিডিওটা আমার পরের দিনের ছিল আপুরা, পরের দিনে এই dress আমি প্রিন্ট করছিলাম। এটা হলো navy blue colour, navy blue কালারের ওপরে ভারী একটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে। আর এটা থ্রি পিসের অর্ডার ছিল। এই ড্রেসটা একজন আপু দেশের বাইরে থেকে আমাকে অর্ডার করেছেন। আর এই ড্রেসের ম্যাচিংটা হবে রানী গোলাপি এবং ম্যাজেন্ডা কালার, দুইটা কালার দিয়ে লাইট ডিপ করে আর কি, রানী গোলাপি এবং ম্যাজেন্ডা। এই গোলাপি ম্যাজেন্ডা খুবই ম্যাচিংটা ভালো হয়, এর আগেও আমি করেছি। আর এটা কালো কালার আপনাদের কাছে মনে হচ্ছে, এটা হলো নেভি ব্লু কালার। কালো কালারের ওপরে লাল এবং কমলা সুতা বেশি ম্যাচিংটা করা হয়, তবে কালো কালারের ওপরে এই ম্যাচিংটাও ভালো লাগবে। তো তারপর আপুরা অনেকগুলো কাপড়ই প্রিন্ট করেছিলাম, সেগুলো ফিল্ডে দেব, দেওয়ার ভিডিও আপনাদের সামনে আসবে। আর এখানে আমার কিছু কাপড় ডেলিভারি যাবে, কিছু না দুইটা সেট ডেলিভারি যাবে। তো একটা ড্রেসে টার্সেল লাগা লাগাচ্ছিলাম। আর এখান থেকে ভিডিওটা শেষ করে দিই, নেক্সট ভিডিওতে এরপর থেকে আবার আসবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।